বাবা মারা যায়, তার ছেলে সন্তানদেরকে বেশি ভালোবাসে। আপনি তার বাবার বাড়িতে গিয়ে পড়ে থাকবেন না। মনে হয় ওই ধরনের সম্পর্কগুলো আপন ভাবাকে বিলাসিতাই বলা চলে। নিজের মতো করে চলবো, নিজে রান্না বান্না করে খাবো, কারণ ওটা তো আমার বাড়ি। এই তো গাইজ, আমি হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে ভাইয়ের বাড়ি কখনো বাবার বাড়ি হয় না। তো সেখানে আপনারা অনেকে অনেক ধরনের কমেন্ট করেছেন। তো সেখানে একটা কমেন্টস দেখে এটা আমার মানে কয়েকটা কমেন্টসের আমি রিপ্লাই দেব। তো সেখানে একজন আপু বলেছেন যে লিখে দিয়েছেন জন্য তারা এখন খারাপ ব্যবহার করছে, যেটা তার ক্ষেত্রে হয়েছে। সে যখন তার বাবা মারা যায়, তার যখন অংশটা হয়ে যায়, তখন তার ভাই ভাবি তাকে অনেক বুঝায় বলছিল যে তুমি কিছু টাকা নাও, টাকা নিয়ে হচ্ছে আমাদেরকে দাও, আর তুমি তো আমার বোন, তুমি তো আমার কাছে আসবে, আমরাই তোমার দেখাশোনা করব। তো দিন শেষে সম্পত্তি যখন আসলে লেখালেখি হয়ে যায়, তার হচ্ছে প্রায় 6-7 মাস পর নাকি তার বাবার বাড়িতে, মানে তার ভাইয়ের বাড়িতে তিনি গিয়েছিলেন। মানে এ পরিমাণে খারাপ বিহেভ করছে বা মনে হচ্ছিল যে সেটা তার বাড়ি না বা অন্য কোনো মানুষ এখানে গেছে। তো সে আমাকে এটা বলছে যে আপু কখনো এই ভুল করবেন না, আর পারলে হচ্ছে যারা এখন পর্যন্ত তার সম্পত্তি তার বাবার কাছ থেকে পেয়েছে ওটা নিজের, সেটা যেন কখনো কোনো ভাইকে না দেয়। তো আবার আরেকজন এটা বলছে যে আসলে বাবা মা এই ভুল সিদ্ধান্তগুলো নেয়, ছেলে সন্তানদেরকে বেশি ভালোবাসে, ভালোবেসে মেয়ে সন্তানদেরকে ওসিয়ত করে যায় যে তুমি তোমার ভাইকে দেখবা, তোমার ভাইকে পারলে সাহায্য করিও কিছু টাকা পয়সা নিয়ে, এই কথাটা তুমি রেখো, আমি যদি হচ্ছে মারা যাই কখনো ভাইকে কষ্ট দিও না। দিন শেষে ভাইকে মানে ছেলে সন্তানকে অতি অতি ভালোবাসার কারণে মেয়ে সন্তানকে মানে চরম বিপদে ফেলানো। আসলে বিষয়গুলো কিরকম, সব ভাই কিন্তু একরকম হয় না, আর হচ্ছে সব বোনও একরকম হয় না। তো আমার নিজস্ব জ্ঞানে আমার এটা মনে হয় যে আমার নিজের যেটা সেটা আমার থাকাই ভালো। আমার যদি মনে হয় যে না আমার ভাইয়ের জন্য আমি রেখে দিব, আপনার নামে থাক, সমস্যা নাই, সে খাক, কোনো অসুবিধা নাই, আপনি তার বাবার বাড়িতে গিয়ে পড়ে থাকবেন না। তবে বাবার বাড়িতে যেখানে জন্ম সেখানে আসলে প্রত্যেকটা মানুষের নিজের একটা স্থায়ী ঠিকানা হওয়া উচিত। কারণ আমার ক্ষেত্রে যেটা আমি করব, আমার বাবার বাড়িতে আমার স্থায়ী ঠিকানা থাকবে, আমার যখন মন খারাপ হবে আমি আমার বাবার বাড়ি চলে যাব, নিজের মতো করে চলবো, নিজে রান্না বান্না করে খাবো, কারণ ওটা তো আমার বাড়ি। সো কারো উপর ডিপেন্ড করে থাকার মতো কোনো ইচ্ছা নাই বা আমি থাকবো না, এতটুকুই। আর সত্যি কথা সবার কমেন্টসগুলো দেখে এত বেশি খারাপ লাগলো, মানে যারা এই সিচুয়েশনগুলো পার করে আসছে, বাস্তবতাটা আসলে এরকমই হয়। এই দুনিয়াতে আসলে কেউ আপন নয়, বাবার কাছে সন্তান আপন নয়, সন্তানরাও মনে করে বাবা মা আপন নয়, আর হচ্ছে সেখানে ভাই বোন আদার্স আত্মীয় স্বজন তো আমার কাছে মনে হয় ওই ধরনের সম্পর্কগুলো আপন ভাবাকে বিলাসিতাই বলা চলে। এতটুকুই, সবাই ভালো থাকবেন।